আসসালামু আলাইকুম। এই যে আমাকে দেখতে পাচ্ছেন এটা দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি এবং ব্যাটারির মধ্যে তারটা দেখতে পাচ্ছেন যে কত মোটা, এক একটা তার আপনার অনেক মোটা কিন্তু। আর এটা কিন্তু আমাদের ট্রান্সফরমার যে আপনার ইনভার্টার, এটা আপনার দুবাই থেকে নিয়ে আসা, দুবাই থেকে নিয়ে আসা অনেক বড় একটি আপনার পাওয়ার ইনভার্টার। এটার ভিতরে কি সিস্টেম আপনারা এর আগে সফারের যে ইনভার্টারগুলো দেখছেন, বাংলাদেশে অনেকগুলো আপনার গ্রোওয়াট বা অন্যান্য কোম্পানির যে ইনভার্টার দেখছেন, এটার ভিতরে কি আছে আমরা খুলে দেখো। আমাদের কিন্তু ইনভার্টার এবং যে কেবল কেবলগুলো দেখে বুঝতে পারছেন যে কত পাওয়ারফুল ব্যাটারি লাগবে। আমাদের কিন্তু অত পাওয়ারফুল ব্যাটারি আমরা বাংলাদেশে ম্যানেজ করতে পারে নাই। এটা আপনার জাস্ট ইজি বাইকের যে বিজলি পাওয়ার ব্যাটারি আপনার দুইটা এখানে ইউজ করা হচ্ছে। এটা আপনার মোটামুটি চারশো এম্পিয়ারে আপনার দুইটা ব্যাটারি এখানে ইউজ করা লাগবে। আমরা একটু ভিতরে আপনার দেখবো যে এটা ভিতরে আপনার কোন সিস্টেমে কী দেওয়া। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আপনার ট্রান্সফরমার সংযুক্ত করা এবং একটি এমপিপিটি চার্জ কন্ট্রোলার, এটা সোলার চার্জ কন্ট্রোলার রয়েছে। এই যে একটি আপনার ট্রান্সফরমার আছে, এটা কিন্তু ট্রান্সফরমার সমৃদ্ধ। এটা কিন্তু আপনার পাঁচ কিলোওয়াট, এটা পাঁচ কিলোওয়াট। এটা অনেক মসফেট এবং অনেক পাওয়ারফুল একটি মেশিন। এটা এমপিপিটি চার্জ কন্ট্রোলার লাগানো আছে। যে আপনাকে একটু ভিতরে ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন জাস্ট এটা আপনার কেবল লাগানো রয়েছে, অনেকগুলো কেবল খোলা লাগবে এবং সংযোগ আমাদের করা হয়ে গেছে। এখানে মসফেটগুলো দেখলে বুঝতে পারেন প্রচুর মসফেট কিন্তু আপনার নিচে আপনার দেওয়া রয়েছে, ওটা খুব একটা দেখানো যাচ্ছে না। তারপর আর ট্রান্সফরমারটা এখানে কিন্তু আপনার সাত ইঞ্চি দুই ইঞ্চি মতো ফিটনেস হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের। আর এটা কিন্তু আপনার অনলাইন সিস্টেম ছিল, অনলাইন সিস্টেম এটা কিন্তু ওয়াইফাইয়ের সাথে সংযোগ করা যায়। এই যে আমাদের ওয়াইফাই যে সুইচ, যা সেখানে নেট না থাকার কারণে আমরা কিন্তু ওয়াইফাই যে সুইচটা কিন্তু আমরা খুলে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই লেখা আছে, এটা ওয়াইফাই সুইচ ছিল, এটা আমরা খুলে রাখছি। জাস্ট এটা এখানে আপনার নেট সেট আপ নেই, এখানে আমরা এটা খুলে রাখা হয়েছে। এখানে ডিপি বক্স, এখান থেকে সংযোগটা করা হয়েছে। এটাতে আপনার ফ্রিজ, মোটর, বাসার যত ফ্যান, লাইট, টিভি, আপনার সমস্ত কিছু কিন্তু এটা চলবে। আর পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন আপনার এখানে অনেক দুইটা কুলিং ফ্যান আছে। এটা এমপিপিটি চার্জ কন্ট্রোলারের জন্য একটি কুলিং ফ্যান এবং মেন বোর্ডের জন্য একটি কুলিং ফ্যান। আর এটা কিন্তু আপনার চব্বিশ ভোল্টে, এটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, এটা তিন রকম হয়। আর তারগুলো দেখলে বুঝতে পারছেন যে কত আপনার ওয়েট তার। এটা কিন্তু আপনার, এটা কত নম্বর তার? নব্বই,
নাইনটি ফাইভ।
এটা আপনার পঁচানব্বই নাম্বার তার, অনেক মোটা, দেখতে পাচ্ছেন অনেক মোটা। আর এটা আপনার সংযোগের জন্য একটি কেবল। এটা হলো ভিতরে যে আপনার ক্যাটাগরি এমপিপিটি আপনার চার্জ কন্ট্রোলার। এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে কয়েল করে দুইটা কয়েল এবং অনেক বড় বড় ক্যাপাসিটার দেওয়া আছে। জাস্ট এটা আমরা এখন সংযোগ করতে এসেছি, এটা আমরা দেখবো আসলে আমাদের এই মেশিনটা কী কী লোড নেই। যে আমাদের কিন্তু এখন লাইন টেস্ট হচ্ছে, এটা ব্যাটারি লাইন বাইপাস, সেটা ক্লিয়ার করে দেখাই। এই যে আউটপুট, এখানে মেন কারেন্ট থেকে চলছে, দেখতে পাচ্ছেন লাইন, এখানে লাইন আছে, এই যেখানে লাইন, আর ব্যাটারিতে আপনার সংযোগ আছে। আর যখন আপনার ইনভার্টার থেকে আপনার চলবে, আমরা মেন ব্রেকারটা যদি ফেলাই দিই, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অপশনটা আপনার চেঞ্জ হয়ে গেছে। এখন আউটপুট, এখন ব্যাটারি হয়ে ইনভার্টার হয়ে চলছে। এই পঁচাত্তর পার্সেন্ট কিন্তু আমাকে লোড দেওয়া হয়েছে। এটা আপনার ফ্রিজ, মোটর, ফ্যান, লাইট সব কিন্তু আপনার লোড চলছে অলরেডি। ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটাও দেখতে পারবেন, পঁচাত্তর পার্সেন্ট ব্যাটারি। আর লোড কমা দিলে কিন্তু আস্তে আস্তে আপনার লোডটা কমে যাবে। এটা আপনার পঞ্চাশ পার্সেন্ট এখন আছে। আপনার ব্যাটারি থেকে আপনার দুইশো তেত্রিশ ভোল্ট পঞ্চাশ হার্টজ, এটা আউটপুট এখানে ইনভার্টার থেকে নিচ্ছে। আর যখন মেন লাইনটা দিয়ে দেবো, মেন লাইনটা আপনার দিয়ে দেখতে পাবেন, আচ্ছা এখানে কিন্তু আপনার লাইন থেকে নিচ্ছে। ব্যাটারিটা চার্জ হবে এবং লাইন থেকে আপনার নিয়ে বাইপাস করে আপনার আউটপুটে দিয়ে দেবে। আউটপুটে আপনার পঁচিশ পার্সেন্ট লোড আছে, কত পার্সেন্ট লোড আপনার কারেন্ট থেকে হোক আর ইনভার্টার থেকে হোক ডিটেলস কিন্তু দেখতে পারবেন। এনা পঁচিশ।